হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা।
চাই,
আশা করি তোমরা সবাই ভালো আছো।
তাই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাই।
আমি তো ভীষণ ভালো আছি। আর দেখো, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
পরিপূরক পুষ্টি চাই, তাই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাই।
ভিডিওটা আমার তো সত্যি খুব ভালো লেগেছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো ছোট ছোট বাচ্চা, এগুলো এখানে কিন্তু সব ছ বছরের নিচে বাচ্চা রয়েছে।
সুস্থ সবল শরীর চাই,
বাচ্চাগুলো দেখো, এরা কিন্তু অ্যাকচুয়ালি অঙ্গনওয়াড়ি স্কুলের বাচ্চা।
পুষ্টিযুক্ত খাবার খাই।
আর সত্যি বাচ্চাগুলো ভীষণ স্মার্ট আর খুব আগ্রহ সহকারে ওরা কিন্তু এই র্যালিতে বেরিয়েছে।
সুস্থ সবল শরীর চাই,
হ্যাঁ, ওদের এই অঙ্গনওয়াড়ি পুষ্টি পুষ্টি মাস চলছে এটা, মানে সেপ্টেম্বর মাসটা ওদের অঙ্গনওয়াড়ি পুষ্টি মাস চলছে, তাই ওদের একটা র্যালি বার করেছিল ছোট্ট, মানে কয়েকটা বাচ্চাকে নিয়ে।
পুষ্টিযুক্ত খাবার খাই, সবল শরীর চাই, পুষ্টিযুক্ত খাবার খাই।
সব বাচ্চা উপস্থিত ছিল না কাল, না কালকেই ভিডিওটা দিতাম, কালকে একটু দেরি হয়ে গেছিলো বলে আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাই, পরিপূরক খাবার খাই।
তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমার তো ভীষণ ভালো লাগলো বাচ্চাগুলোকে
লাইনে চলো লাইন চলো,
একটু বেঁকে যাচ্ছে লাইন চলো।
দেখে, সত্যি এত সুন্দর, মানে ওদের মধ্যে কোনো অনীহা নেই, ওদের মধ্যে কোনো বিরক্তি নেই।
পিছন পিছন চলো, সামনে সামনে ফলো করো, ওই পরিপূরক খাবার খাই,
রোদের মধ্যে কি সুন্দর বেরিয়ে দিদিমণির হাত ধরে, আবার দিদিমণি যা বলছে তার বলতে বলতে আসছে, মানে একবারও বলছে না যে ভালো লাগছে না বা দাঁড়িয়ে পড়া, ওইসব কিচ্ছু নেই।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাই। পরিপূরক খাবার খাই, তাই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাই।
ওরা কিন্তু খুব উৎসাহ সহকারেই করছে। হ্যাঁ, আর আরেকটা কথা, ওরা কিন্তু সব বলতে পারে, মানে একটা ওয়ান টু এর বাচ্চা যা পারে ওরা কিন্তু তাই পারে।
বলো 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 বলো।
মানে এত ছোট বাচ্চা হলেও ওরা সব পারে, মানে ওদেরকে সেরমভাবেই শেখানো হয়।
পরিপূরক খাবার খাই, তাই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাই।
ভীষণ স্মার্ট কিন্তু বাচ্চাগুলো। তা যাই হোক, দেখো দিদিমণি বলছে পরিপূরক খাবার চাই, পুষ্টিযুক্ত খাবার চাই, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাই।
পরিপূরক খাবার খাই, পরিপূরক খাবার খাই, তাই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাই।
ওরা কিন্তু বেশ সুন্দর সেটাই বলছে, পরিষ্কার উচ্চারণ করে বলছে, কোনো ওদের কিন্তু কথার মধ্যে জড়তা নেই, কিছু নেই। খুব আনন্দ সহকারে এগিয়ে আসছে।
দীপালিদি কোথায় গেল? চলে আসুন
আর দেখো তোমাদের সাথে তাই শেয়ার করলাম, তোমরাও দেখতে থাকো। আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও অবশ্যই।
তাড়াতাড়ি। ওই ওই দিয়ে যাবো বলো বলো বলো।
আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
পরিপূরক খাবার খাই। সিনিকা, তুই কোথায় যাচ্ছিস? সিনিকা এদিকে আয়। তাই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাই।
কি সুন্দর ওরা হেঁটে আসছে আর বলতে বলতে আসছে।
পরিপূরক খাবার পুষ্টি চাই, তাই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাই। পরিপূরক পুষ্টি চাই, বলো পরিপূরক পুষ্টি চাই, তাই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাই।
তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা করে সবাই লাইক করে দিও। আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।